ভূমিকাটি দিচ্ছি তার একটি কারণ আছে। কারণটি হচ্ছে এই যে জনাব রিজভী সাহেব এবং মারুফ মল্লিক সাহেব যখন আজকের এই প্রোগ্রামটির কথা আমার কাছে উল্লেখ করেছেন, তখন আমার কেন জানি মনে হয়েছে যে এইখানে এই অনুষ্ঠানে গিয়ে যদি আমি এক্সটেম্পোর বা তাৎক্ষণিকভাবে কথা বলি, তাহলে আমি এই অনুষ্ঠানটির প্রতি অবিচার করব। এবং যেই কারণে আমি আজকে বিষয়বস্তুর উপরে কিছুটা ধারণা নিয়ে আমি একটি লিখিত বক্তব্য তৈরি করেছি, যেটা আমি আজকে পড়ব। কাজে আপনারা বুঝতে পারছেন যে আজকের এই আলোচনার বিষয়বস্তুটি শুধু আমরা যে কয়েকজন এখানে মঞ্চে বসে আছি, আমরা যে কয়েকজন এই কক্ষের ভিতরে রয়েছি এবং আমাদের এই বক্তব্য বাইরে প্রচার করে দেবার জন্যে কষ্ট করে আপনারা মিডিয়া যারা এখানে এসছেন, শুধু তাদের বিবেচনার বিষয় নয়, এই বিষয়টি কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিবেচ্য বিষয়। এবং বিষয়টি এত গুরুত্বপূর্ণ এবং এত মৌলিক যে আমরা এ সম্বন্ধে যদি আমাদের বাংলাদেশের মানুষের সঠিক উপলব্ধি না থাকে, তাহলে কিন্তু আমরা হয়তো জাতি হিসেবে নিজেরা বিস্মৃত হয়ে যেতে পারি। এই সব কিছু বিবেচনায় নিয়ে আমি আজকে আপনাদের সামনে কয়েকটি কথা বলব। মানব সভ্যতার উষালগ্ন থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত এই যে অশেষ একটি যাত্রাপথ, সেই অন্তহীন গতিপথের একটি পর্যায়ে মানব সমাজ ফিউডালিজম থেকে বেরিয়ে এসে একটি আধুনিক সভ্য সমাজের ভিত্তিপ্রস্তর প্রয়াসে যে রাজনৈতিক তত্ত্বের অবতারণা করেছিল, তাকেই দার্শনিকেরা অভিহিত করেছিলেন জাতীয়তাবাদের ধ্যান ধারণা হিসেবে। কাজে আপনারা বুঝতে পারছেন যে এই জাতীয়তাবাদের ধারণা কিন্তু মানব সভ্যতার শুরু থেকে ছিল না, এটা কিন্তু একটি পরবর্তী একটি উদ্ভাবন, এবং উদ্ভাবন কিন্তু এই মানুষই করেছে, তাদের বুদ্ধিমত্তা দিয়ে করেছে, তাদের চিন্তাধারা দিয়ে করেছে। উদ্দেশ্য ছিল কি? মানব সমাজের কল্যাণ সাধন।
মৌলিক ঐক্য, স্বাধীনতা এবং জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার যে মানবিক আবেদন, তারই ফলশ্রুতিতে পৃথিবীতে উদ্ভব হয়েছে জাতীয়তাবাদ। তবে এ প্রসঙ্গে আরেকটি কথা যদি আমি উল্লেখ না করি তাহলে এই জাতীয়তাবাদ তত্ত্বের সঠিক বিশ্লেষণ হয়তো আমি করতে পারবো না। সেটি হচ্ছে এই যে জাতীয়তাবাদ এক পর্যায়ে কোনো কোনো ক্ষেত্রে চরম জাতীয়তাবাদের রূপ নেয় এবং পৃথিবীর ইতিহাস তার সাক্ষ্য দেয় এবং তার ফলশ্রুতিতে বিশ্ব সমাজে এই জাতীয়তাবাদী, চরম জাতীয়তাবাদী যে তত্ত্ব, সেটি কিছু কিছু ক্ষেত্রে এই বিশ্বে মারাত্মক দ্বন্দ্বের সৃষ্টি করেছে। ইতিহাস সেটার সাক্ষ্য দেয়। বলা বাহুল্য, বাংলাদেশের ক্ষেত্রেও কথাটি আপনারা লক্ষ্য করবেন, আমি বিশেষভাবে বলছি যে বলা বাহুল্য সেই চরম জাতীয়তাবাদের ধারণা বাংলাদেশের ক্ষেত্র এক পর্যায়ে একটি সাংঘর্ষিক পরিস্থিতির উদ্ভব ঘটিয়েছিল, যা থেকে উত্তরণের পথ হিসেবে আমরা বিশ্বাস করি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এক অনবদ্য ভাব ভাবধারার প্রবর্তন করেছিলেন এবং সেই ভাবধারার নাম হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। তবে এই বিশ্লেষণে বিস্তৃত যাবার আগে যে যার উপরে ভিত্তি করে মারুফ মল্লিক পুরো গ্রন্থটি রচনা করেছেন, আমি এখনই এসে দেখলাম, আগে দেখার সুযোগ হয়নি। সেই বিশ্লেষণে যাবার আগে আমি জাতীয়তাবাদের রাজনৈতিক যে ধারণাটির উদ্ভব, তার প্রসার এবং তার বিবর্তনের ইতিহাসটির একটি সংক্ষিপ্ত পর্যালোচনা এখানে করতে চাই এবং বিশ্বাস করি সেটা আজকে অবান্তর হবে না। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগ কিংবা অষ্টাদশ শতাব্দীর শুরু থেকেই জাতীয়তাবাদের যে ধারণাটি সৃষ্টি হয়েছিল তা ক্রমশ দানা বাঁধতে শুরু করেছিল।
সেটা সামনের দিকে ক্রমশ এগিয়ে যেতে শুরু করে এবং তার একটি স্পষ্ট বহিঃপ্রকাশ হয়। এটা সত্যিকারভাবে বলতে গেলে একটা কংক্রিট একটা কংক্রিট ধারণা নিয়েছিল কখন? সেটা ছিল ফরাসি বিপ্লবের সময়। তিনটি শব্দ আমি উল্লেখ করব, লিবার্টি, ইগালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটি। এই তিনটি চেতনায় জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়েছিল ফ্রান্সে রাজতন্ত্রের অবসানের ভেতর। এবং একই সময়ে আমরা দেখেছি আমেরিকার যে জনগণ, যার উল্লেখ একটু আগে আমরা শুনেছি, সেই আমেরিকার জনগণও কিন্তু তখন বিপ্লব করেছিল ব্রিটিশ ঔপনিবেশিকতার বিরুদ্ধে এবং একটি স্বাধীন দেশ হিসেবে আমেরিকার জনগণেরও অধিকার সেটি প্রতিষ্ঠিত হয়েছিল কিসের ভিত্তিতে? জাতীয়তাবাদের। এবং তার পরবর্তীতে ঊনবিংশ শতাব্দীতে ইউরোপে জাতীয়তাবাদের উদ্ভব হয়। লক্ষ্য করুন, ইউরোপের জাতীয়তাবাদের উদ্ভবটি কিন্তু ফ্রান্সে শুরু করলেও বাকি দেশগুলোতে কিছুটা বিলম্বে এসেছিল। এবং সেই পুরো ইউরোপে জাতীয়তাবাদের যে উদ্ভব সেটা ছিল মূলত শিল্প বিপ্লবের ফলশ্রুতিতে, যার মাধ্যমে শ্রমজীবী মানুষের অধিকারের প্রশ্নটি রাজনীতির মূল ধারায় চলে আসে আধুনিক বিশ্বে। এবং এটা এমন শক্তি সঞ্চয় করে যে পুরো ইউরোপে তখন রাজতন্ত্র এবং তার একটি পেরিফেরাল একটি ব্যবস্থা যার নাম হচ্ছে সামন্ততন্ত্র, সেই সামন্ততন্ত্র এবং রাজতন্ত্রকে তারা প্রশ্নবিদ্ধ করে ইউরোপ থেকে সরিয়ে দেবার চেষ্টা করেছে। তার মূলে ছিল, আমি যে কথাটি বলেছি, শিল্প বিপ্লব। শিল্প বিপ্লব সর্বপ্রথম পশ্চিমা বিশ্বে জনগণের যে কল্যাণ এবং জনগণের যে অধিকার সেটাকে সামনে নিয়ে এসেছে। মজার কথা হচ্ছে এই যে এই শিল্প বিপ্লব তথা ক্যাপিটালিজমের যারা উদ্যোক্তা ছিলেন তারা কিন্তু শিল্প বিপ্লবের ফলাফল কোন দিকে যাবে তখন তারা সেটাই ধারণা করতে পারেন।
এ প্রসঙ্গে নির্দিষ্টভাবে জার্মানি এবং ইতালির নাম উল্লেখ করার পাশাপাশি দক্ষিণ আমেরিকাতেও কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই সময় ভেনেজুয়েলা, কলম্বিয়া, ইকুয়েডর, সেই দেশগুলোতে এই নতুন ধ্যান ধারণার উন্মেষ শুরু হয়েছিল, যেখানে তারা বলেছিল জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এ পর্যায়ে যে কথাটি বলে জাতীয়তাবাদের এই পর্বের সমাপ্তি আমি টানার চেষ্টা করব, সেটা হচ্ছে এই যে যে ইংল্যান্ডের কথা আমরা উল্লেখ করেছি আমি একটু আগে, যে ইংল্যান্ডের ঔপনিবেশিকতার কথা উল্লেখ করেছি একটু আগে, এবং যার ফলশ্রুতিতে আমরা যখন ভারতবর্ষের অংশভুক্ত ছিলাম প্রায় দুশো বছর সেই ঔপনিবেশিকতার কবলে ছিলাম। মজার বিষয় হচ্ছে সেই ইংল্যান্ডেও কিন্তু একটি অত্যন্ত অদ্ভুত ঘটনা ঘটেছিল, এবং সেটা হচ্ছে বিলাতের ম্যাগনা কার্টার ইতিহাস। যে ব্রিটেনকে সারা বিশ্ব ঔপনিবেশিকতার প্রতিভূ হিসেবে দেখে, সারা বিশ্ব চিহ্নিত করেছিল সেই ব্রিটেনকে রাজতন্ত্র হিসেবে, সেখানেও কিন্তু রাজতন্ত্রের বিবর্তন আসা শুরু হয়। এবং মজার কথা হচ্ছে এই যে প্রায় শত শত বছরের সংগ্রামের ফলশ্রুতিতে প্রথম ম্যাগনা কার্টার লেখার পরে প্রায় শত শত বছরের আন্দোলন এবং সংগ্রামের ফলশ্রুতিতে বিলেতের মনার্কিকে একটি রূপান্তরের ভিতর দিয়ে যেতে হয়, এবং সেটা সেই মনার্কির তখন নতুন নামকরণ হয় কনস্টিটিউশনাল মনার্কি। তবে বলার অপেক্ষা রাখে না যে বক্তব্য দিয়ে আমি এই মূল কথাগুলো শুরু করেছিলাম, সেটা হচ্ছে মানব সমাজের সভ্য যুগের পদযাত্রায় জাতীয়তাবাদ ছিল মানুষের সেই প্রথম আকাঙ্ক্ষিত দৃঢ় পদক্ষেপ, যার মাধ্যমে বিশ্বের মানুষ তাদের মুক্তি কামনা করেছিল। এই পর্যায়ে আমি যে কথাটি আবার জোর দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে চরম জাতীয়তাবাদের বিষয়টি। কালের বিবর্তনে একদিন গণমানুষের অধিকার ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠার রক্ষা কবচ হিসেবে যে জাতীয়তাবাদের উদ্ভব হয়েছিল, তাই কিন্তু পরবর্তীতে ক্রমশ চরম রূপ ধারণ করতে শুরু করে এবং ফলশ্রুতিতে মানুষের মুক্তির আখ্যান যে জাতীয়তাবাদ, সেটাই আবার অতি শক্তিশালী একটি রূপ ধারণ করে সমাজের সংখ্যালঘিষ্ঠ ও সুবিধাবঞ্চিত মানুষের উপরে আধিপত্যবাদের খড়গ হিসেবে আঘাতে লিপ্ত হয়। বিশেষ করে কট্টর জাতীয়তাবাদের কারণে সংখ্যালঘিষ্ঠ জনগোষ্ঠী, এখানে কিছুক্ষণ আগে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে, সংখ্যা গরিষ্ঠ জনগোষ্ঠী সংখ্যালঘিষ্ঠ এবং ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীসমূহের স্বকীয়তা, সামাজিক মূল্যবোধ ও দৈনন্দিন জীবনযাপনের উপরে হুমকি হয়ে দাঁড়াতে শুরু করে, যেটা হচ্ছে আধুনিক গণতন্ত্রের একটি বড় সমালোচনা। এবং সেখানে বলা হয় যে গণতন্ত্র মেজরিটি রুল, কিন্তু তা সত্ত্বেও গণতন্ত্র দিয়ে কিন্তু মাইনরিটিকে পদানত করা যাবে না। এবং গণতন্ত্রের একটি ডেফিনেশন যেটা বিশ্বব্যাপী সমাদৃত, সেটা হচ্ছে rule of majority with the consent of minority. বিংশ শতাব্দীতে এসে কিন্তু জাতীয়তাবাদের ধারণাটি একটি নতুন বিবর্তনের রূপ নেয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, একদিকে এশিয়াতে দেখেছি জাতীয়তাবাদের উন্মেষ, ভারতবর্ষে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের যেমন অবসান ঘটিয়েছিল, তেমনি ঘটিয়েছিল আফ্রিকার কেনিয়াতেও। কিন্তু তারই পাশাপাশি জাতীয়তাবাদ এক ভয়ঙ্কর রূপ নিতে শুরু করে জার্মানিতে, যার পরিণতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবতারণা হয়েছে এবং বিশ্বে এক ধ্বংসাত্মক অধ্যায়ের নতুন করে সূচনা হয়, যার সঙ্গে এক পর্যায়ে জার্মানি, ইটালি এবং ফ্রান্সের চরম জাতীয়তাবাদীরাও নিজেদের সংযুক্ত করে। বলার অপেক্ষা রাখে না, পরবর্তীতে আফ্রিকার নাইজেরিয়াতে এবং অতি সম্প্রতি এবং অতি সম্প্রতি ভারতেও চরম জাতীয়তাবাদের উদ্ভব স্পষ্টভাবে লক্ষণীয়। তারই ধারাবাহিকতায় আমরা কোনো কোনো ক্ষেত্রে জাতীয়তাবাদের দোহাই দিয়ে এক অত্যাচারী স্বৈরাচারী সরকারের উদ্ভব হতে দেখেছি, যার প্রকৃত উদাহরণ হচ্ছে ছিল বাংলাদেশ, যেখানে সাম্প্রতিকতম জাতীয়তাবাদের অজুহাতে কেবল সংখ্যালঘিষ্ঠকেই দমন পীড়ন নিপীড়ন করা হয়নি, বরঞ্চ রাজনৈতিক ভিন্নমতকে চরম নির্যাতন, নিপীড়ন, হত্যা, এমনকি ধর্ষণ এবং গুমের মাধ্যমে নির্বাসনে দিয়ে একদলীয় স্বৈর শাসন কায়েম করা হয়েছিল এই বাংলাদেশ।
আরো স্পষ্ট করে বলতে গেলে বাংলাদেশের ক্ষুদ্র নৃতাত্ত্বিক যে গোষ্ঠীগুলো, তাদের উপরে বলপূর্বক, আমি এখন মূল পয়েন্টে আসছি, যে আরো স্পষ্ট করে বলতে গেলে বাংলাদেশের ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলির উপরে বলপূর্বক যে বাঙালি জাতীয়তাবাদ আরোপ করে তাদের মৌলিক সত্তাকে নিশ্চিহ্ন করে দিতে উদ্যত হয়েছিল পঁচাত্তর পূর্ববর্তী সরকার, যে মুহূর্তে জাতির নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে অবতীর্ণ হয়েছিলেন স্বাধীনতার ঘোষক বীর উত্তম জিয়াউর রহমান। আজকে যারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন তারা কিন্তু বলেছেন সাতই নভেম্বরের প্রজন্ম। Am I correct? আমি সেই কারণেই কথাগুলো বলছি। আমি এটা আবার আমি দ্বিরুক্তি করব। পঁচাত্তর পূর্ববর্তী সরকার যে মুহূর্তে এদেশের নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলির মৌলিক সত্তাকে নিশ্চিত করতে উদ্যত হয়েছিল, সেই মুহূর্তে জাতির নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে অবতীর্ণ হয়েছিলেন স্বাধীনতার ঘোষক বীর উত্তম জিয়াউর রহমান এবং তৎপরবর্তীতে বাংলাদেশি জাতীয়তাবাদের ধারাটির অবতারণা করে বাংলাদেশের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে একই সুতায় গ্রথিত করে ঐক্যবদ্ধ একটি জাতিকে নতুন যাত্রা সূচনা করে বিশ্বের বুকে একটি উদার, গণতান্ত্রিক, সম্মানশীল জাতি হিসাবে বাংলাদেশকে পুনঃপ্রতিষ্ঠা করেছে। এখানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে একটি অনবদ্য অ্যাপ্রোচ, সেটা আমাকে উল্লেখ করতে হবে। বাংলাদেশি জাতীয়বাদ, আমি একটি আরেকটি কথা বলছি, বাংলাদেশি জাতীয়তাবাদকে এমনভাবে সংজ্ঞায়িত করা হয়েছিল যা হলো একটি ফুলের মালার সমারোহ, যে মালার এক একটি ফুল হলো বাঙালি, চাকমা, মারমা, সাঁওতাল, ভিল, কোল, মুন্ডা প্রমুখ। কাজে বুঝতে হবে যে আজকে কেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছিলেন, সবাইকে একটি ফুলের মালায় তিনি গ্রথিত করেছিলেন, যেখানে ভিন্ন ভিন্ন ফুল থাকবে, কিন্তু যখন বাংলাদেশের প্রশ্ন আসবে তখন সেটি হবে একটি ফুলের মালা, সমন্বিত, সকলের সমন্বয়।
এই মালাটির নাম দেয়া হয়েছিল বাংলাদেশি জাতীয়তাবাদ। বাংলাদেশি জাতীয়তাবাদের এর চেয়ে মহৎ ও চমকপ্রদ উদাহরণ আর কি হতে পারে আমার জানা নেই। আমি শেষ করে দিচ্ছি। দেশি বিদেশি ষড়যন্ত্র ও চক্রান্তের ফলে ঘাতকের বুলেটের আঘাতে তিরিশে মে উনিশশো একাশি রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টলার সার্কিট হাউসে নির্মমভাবে শাহাদত বরণ করার পর তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া জিয়ার আদর্শকে সমুন্নত ও দিক দিগন্তে ছড়িয়ে দেবার জন্যে তার রক্তে ভেজা দল বিএনপির হাল টেনে ধরেন। সুদীর্ঘ তিন দশকের বেশি সময় ধরে আপোষহীন সংগ্রাম করে অনেক চড়াই উতরাই পেরিয়ে বিএনপিকে তিনি শক্ত ভিতের উপরে দাঁড় করিয়েছিলেন এবং শহীদ জিয়ার আদর্শিক ঝান্ডাকে বিশ্ব দরবারে পুনরায় আসীন করেছিলেন। ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট স্বৈরাচার আওয়ামী লীগের রোষানলে পড়ে সম্পূর্ণ নির্দোষ হয়েও তাকে কারাগারে যেতে হয় এবং সুদীর্ঘ ছয় বছর কারাবাস করে আদালতের রায়ে তিনি বেকসুর খালাস পান। তার অনুপস্থিতিতে আমরা দেখেছি বিএনপির ঝান্ডা হাতে তুলে নেন শহীদ জিয়া ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, যার দীর্ঘ নেতৃত্বে, তার সুদীর্ঘ সময়ের নেতৃত্বে বাংলাদেশের মানুষ তারা আন্দোলন করে সংগঠিত হয়েছে বাংলাদেশ থেকে স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য, যার চরম পরিণতিতে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে বিগত বছরের পাঁচই অগাস্ট বাংলাদেশকে একটি নূতন যাত্রায় তারা পরিচালিত করেছিল। সুদীর্ঘ পনেরো বছরের আপোষহীন সংগ্রামের ফসল জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল শেখ হাসিনা। একথা বললে হয়তো অত্যুক্তি হবে না যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশি জাতীয়তাবাদের মূল মন্ত্রেই। আমি কথাটি জোর দিয়ে বলছি যে কথা বললে হয়তো অত্যুক্তি হবে না, ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশি জাতীয়তাবাদের মূল মন্ত্রে। সেই গণ অভ্যুত্থানে তারেক রহমান নেপথ্যের একজন কুশীলব হিসেবে তার ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অবদান রেখেছিলেন, যাতে করে বিগত দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান ত্বরান্বিত হয়েছিল এবং স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। আমি আজকের নতুন প্রজন্ম, সাতই নভেম্বরের প্রজন্ম, দুই হাজার চব্বিশের জুলাই অগাস্টের প্রজন্ম, আমি সকলের প্রতি আমি আহ্বান করব যে আসুন আসুন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে কথাটি বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সেই আদর্শে আমরা উদ্বুদ্ধ হই এবং বাংলাদেশি জাতীয়তাবাদের বাংলাদেশি জাতীয়তাবাদের যে আদর্শ, সেই আদর্শকে অনুসরণ করে আমরা বাংলাদেশকে আমরা বিশ্বের বুকে পুনরায় একটি সম্মানশীল জাতি হিসাবে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।